Welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো আজকে সকালবেলা চলে আসলাম। প্রতিদিনই ভাবি ভোরবেলা ভোরবেলা উঠবো, কিন্তু আর হয় না, কারণ রাত্রেবেলা 2টো 2:30টার সময় শুই, তো সকালবেলা আর ভোরবেলা ওঠা হয় না। তো উঠবো উঠবো করতে করতে তাও এখন 7টা বেজে গেছে। তো আজকে একটা ব্লগ ভিডিও দেব। ভিডিও আর স্টকে নেই, তো ওই জন্য কি করব তাই ভাবলাম আজকে ব্লগ ভিডিও শেয়ার করি। তো সকালবেলা ওই জন্য ঘুম থেকে উঠে চলে আসলাম ছাদে জামা কাপড় ছেড়ে। এখন কি কাজকর্ম করব সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এইখানে দেখুন এত রোদ্দুরের তাপ, তো সেই জন্য ফুল গাছগুলো পুরো ঝিমিয়ে যাচ্ছে। আর প্রতিদিন জল দেওয়া তো অসম্ভব ব্যাপার হয়ে যায়, কারণ আমার জলের খুব অসুবিধা। জল আমার নেই বললেই চলে, মানে নেই বললেই চলে বলতে কি, মানে উপরে ব্যবস্থা নেই বললেই চলে। তো কি করে জল নিই আমি দেখাচ্ছি। এই যে পাইপে করে জল ওঠে, তো সেই পাইপের জল দিয়েই গামলা ভরে। তো এই জন্য আমার খুব জলের সমস্যা, তাই প্রতিদিন আর জল দেওয়া সম্ভব হয়ে ওঠে না। আর দেখুন আমি এখন লক্ষ্য করলাম আমার নতুন গাছে ফুল ফুটেছে, ওই একটা, আর এই যে রক্তজবা গাছ, দুটোই ফুল ফুটেছে। এই যে এই গাছটাতে নতুন একটা ফুল ফুটেছে, নতুন ফুল, এটা নতুন ফুল। এই একটা জবা ফুল ফুটেছে, এটা বহুবার ফুটেছে এই গাছে। আর এই রক্ত জবা ফুল তো নতুন, অনেক আশার ফুল গাছ, তাও অর্ধেক ফুটেছে। চেরি ফুল গাছটা দেখুন কত ফুল ফুটেছে, অনেকগুলো চেরি ফুলও ফুটেছিল। এখন এই ফুলগুলো তুলে নিই, সব গাছগুলো ঝিমিয়ে গেছে। এই যে আমার ফুল তোলা হয়ে গেছে। এটা পঞ্চজবা, এটা পঞ্চজবা, এটাও রক্তজবা, এখানে কত নয়নতারা, এখানে আছে টগর ফুল, আর এখানে আছে একটা পদ্ম ফুল। এই তোমার ফুল তোলা হয়ে গেল সকালবেলা।
তো এখন হয়ে গেছে চা, এখন আমরা খাবো চা। সকালবেলা করেছিলাম লিকার চা, তো এখন সেটাই খাবো। তো চলো বন্ধুরা, তোমরা আমার আগের ছাদের ভিডিও দেখেছো, আবার এখন দেখাচ্ছি অনেকদিন পরে। অনেক দিন আর ছাদের ভিডিও দেখানো হয় না। দেখো এই দেখো মাঝখান দিয়ে পার্টিশন হয়েছে, আর এই সাইড দিয়ে পুরো গাঁথনি হয়ে গেছে। আর এইদিকে আমার সে মাটির উনুন, পুরো সাইড দিয়ে পুরো গাঁথনি হয়ে গেছে। আর ওইখানে ভবিষ্যতে দরজা, যেহেতু আমাদের নিচে ছাদ আছে, লো ছাদ, তো ওখানে ফুল গাছ থাকে। দেখো পার্টিশন হয়ে গেছে মাঝখান থেকে। আর আমি এখানে বসে বাসন মাজি। তো এখন গরম পড়ে গেছে, তো জল আর উঠছে না ছাদে পাইপ দিয়ে, তো ওই জন্য এখন নিচে নিয়ে গিয়ে গিয়ে মাজতে হচ্ছে, খুব কষ্ট হয় বন্ধুরা। এখন আর ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না। আর এই দেখো আমার লেবু গাছ, লেবু ধরেছিল, সব ঝরে গেছে এই তাতে। দুটো লেবু গাছ, ছাদটা ধুয়েও পরিষ্কার করে নিয়েছি। আজকে এখন আর বাসন মাজতে পারছি না, জল উঠছে না, নিচে নিয়ে যাব এখন। নিয়ে গেছি, মাজবো সব।
তো চলো আবার পরে আসছে তোমাদের সামনে। জল হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেটা না হলে কোনো কিছুই হয় না। আমাদের মানুষ জীবনে সব কিছুরই দরকার আছে, জল, খাবার সব কিছুই পরিমাণ মতন দরকার পড়ে। তো আমার সব কিছু এখন গোছানো হয়ে গেছে প্রায়। আপাতত এখন শুধু আমার জল আর রান্নাঘরটা হলে আমার সব কিছু হয়ে যায়, আমার কষ্টর অনেকটাই নিবারণ হয়। আমার যে জলের ব্যবস্থা নেই তা নয়, আমার টাইম কল আছে, মানে টাইমে টাইমে জল আসে ছাড়া কল, তো সেটা আছে, কিন্তু আমার ট্যাঙ্কি বসানো হয়নি। তো ট্যাঙ্কি বসানো হয়নি বলে যার জন্য আমার জলের একটু প্রবলেম হয়। তো ট্যাঙ্কিটা বসানো হয়ে গেলে আমার সব প্রবলেম সলভ হয়ে যাবে। আর রান্নাঘর তো আমার নিচে আছে, বৈশাখ মাস পড়লেই রান্নাঘর নিচে নিয়ে যাব। আর জলের ট্যাঙ্কিটা করতে পারলে আমার কষ্টর শেষ, মানে প্রচুর কষ্ট করেছি, ঠাকুর এখন আমার দিকে মুখ তুলে তাকিয়েছে। আর দুটো কাজ করতে পারলে আমার সব সম্পূর্ণ হয়ে যায়। তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে, এখনকার মতন চলো।
তো বন্ধুরা, এই হচ্ছে আমার আপাতত রান্নাঘর। এখন আপাতত এখানেই রান্না করছি।
তো দেখো আমার ঘর দুয়ার গোছানো হয়ে গেছে, এই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এই দেখো এই আলমারিটা কালকে কিনে নিয়ে এসেছি, কেমন হয়েছে তোমরা জানিও। এই আলমারিটা কালকে কিনে নিয়ে আসলাম। আলমারিটা খুবই বড়, তো এটা কিনে, আগে তো এটা ছিল ফাইবারের, তো এখন আজ কালকে গিয়ে আবার এই আলমারিটা কিনে নিয়ে আসলাম। আরও একটা জিনিস কিনেছি, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে এই মিনি মেটকেসটা কিনেছি, এটার ভিতরেও অনেকটা জায়গা আছে, এটা কিনেছি। আমার কাজকর্ম সব শেষ, এখন স্কুলে যাচ্ছি, এই যে পরীক্ষা তাই দিতে যাচ্ছি।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে যারা আমার সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। যারা প্রতিনিয়ত আমার ভিডিওটি দেখছেন, আমার প্রিমিয়ারে থাকছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা অল নোটিফিকেশনটিও অন করে নেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আর এই মিনি মিট কেসটা আপনাদেরকে খুলে খুলে একটু দেখাচ্ছি কেমন হয়েছে আমার মিট কেস আর আলমারিটা, অবশ্যই জানাবেন। এই দুটো জিনিসের আমার খুবই প্রয়োজন ছিল, তাই বাধ্যতামূলক আমার কিনতেই হলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের কাছে কিছুই চাই না, শুধু সাপোর্ট আর অনেক অনেক ভালোবাসা চাই।
ভিডিওটি দেখতে দেখতে লাইক করতে ভুলে গেলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য। Thanks for watching my video all friends, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।